হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি শুভ দুপুর বলবো না, রান্নার শুভেচ্ছা বলবো। রান্না যে কোনো সময় রান্না করা যায়, তবে দুপুরবেলাটা মানুষ সাধারণত রান্না করে। তা বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করছি আমার রান্না। এই যে আমি একটু মাছের তেল দিয়ে দিয়েছি, মাছটা ভেজে নিয়েছিলাম। মাছটা ভাজা আর দেখালাম না, যেহেতু আজকে একটা মাছের রেসিপি করব, সেহেতু মাছ ভাজা আর কি দেখাবো বলেন। মাছ ভাজা বলে সবাই পারে মোটামুটি। দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়া আছে, মাছের তেলটা যেটা ভাজা হয়েছিল ওটা আর ফেলি নেই। এই যে আরও দুই চামচ তেল দিয়ে দিলাম, দুই চামচ তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ, যেহেতু আমার তেলটা জানি না ছিটে এদিক সেদিক না যায়। এই যে এরকম করে একটু দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিল পেঁয়াজ, রসুন কুচি, সরি এটা দিয়ে দিচ্ছি রসুন কুচি। দেখেন আপনারা, রসুন কুচি দিয়ে দিলাম। এই যে রসুন কুচিটা সুন্দর করে দিয়ে দিলাম। বন্ধুরা আমি একটু নেড়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। এটা একটু একটু হালকা নেড়ে আমি আবার চলে আসছি। এখন এটা একটু নাড়াচাড়া দিয়ে আবার আসছি আপনাদের মাঝে। বন্ধুরা চলে এসেছি। এখন দিয়ে দিচ্ছি কুচি কুচি করে আলু কেটে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। এই যে আলু দিয়ে দিলাম। আমি এখানে ছয় সাতটা আলু নিয়েছি। আলুটাকে সুন্দর করে নেড়ে দিচ্ছি, পুরোটা দিয়ে দিলাম। ছয় থেকে সাতটা আলু নিয়েছি, ছোট ছোট, বেশি মাল মোটামুটি। এই যে দেখেন, আমি দূর থেকে দেখাচ্ছি, আর এই যে সুন্দর কালার এসেছে। এই যে দেখেন খুব সুন্দর করে নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি কেটে লবণ দিয়ে দশ থেকে পনেরো বিশ মিনিট, মানে দশ থেকে বিশ মিনিট বা পনেরো মিনিট এরকম রেখে দিবেন। তাতে ফুলকপির মধ্যে যে পোকাটা আছে না, ওটা বের হয়ে যাবে, যাটা থাকে পোকা সেটা। পরে সুন্দর করে ধুয়ে নেবেন। এই যে আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি বন্ধুরা। এরপর আমি মাছ দিয়ে দিচ্ছি। এটা কি মাছ? এটা হচ্ছে শীতের শোল মাছ। এত মজা শীতে খেতে। এই মাছগুলো আমি ভেজে রেখেছি। এই যে দিয়ে দিলাম মাছ।
আগে মাছটা দিয়ে দিচ্ছি, যে মাছের যে একটা ফ্লেভার সেটা তরকারির ভিতর ঢুকে যাবে। দিয়ে দিলাম কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ। তো বন্ধুরা এই যে দেখেন, এখন আমি মাছটাকে সুন্দর করে এর সাথে একটু মিশিয়ে দিব। মাছটাকে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে মানে কি, মানে একটু ঢুকিয়ে দিচ্ছি যাতে তরকারির সাথে মিশে যায়। এখন আমি দিয়ে দিব পানি। আমি প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি এটার। আর একটু পানি দিয়ে দিচ্ছি, প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। একটু ঝোল রাখবো, যেহেতু শোল মাছের, শোল মাছ দিয়ে জিওল মাছ এগুলোর বলে, সবাই তো জানেন। শোল মাছ দিয়ে যদি রান্না করা হয় কোনো সবজি, এটা যদি ঝোল খাওয়া যায় ওটা খুব মজা লাগে, খুব টেস্ট লাগে। এই ঝোল দিয়ে ভাত খাওয়া যাবে, রুটি খাওয়া যাবে। এই যে দেখেন, ইভেন আপনি পরোটাও পরোটাও খেতে পারবেন, রুটি পরোটা, তারপর পোলাও, এগুলো সবই খেতে পারবেন। শুধু বিরিয়ানি খেতে পারবেন না, সাদা পোলাওটা খেতে পারবেন। বন্ধুরা এই যে আমি পানি দিয়ে দিয়েছি, দেড় কাপ পানি দিয়ে দিয়েছি কিন্তু। এই যে দেখেন এখন সবজিটা সিদ্ধ হচ্ছে, আমি একটু ঢেকে দিব। একেবারে সিদ্ধ হয়ে গেছে ফুলকপি, এই যে এত সুন্দর সিদ্ধ হয়েছে, সব কিছু ঠিকঠাক। এখন একটু ঝোলটা কমলে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব, হয়ে যাবে আমার দারুণ স্বাদের একটা সবজি। আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, সবুজ সবুজ। শীতের ধনিয়া পাতা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, একদম সবুজ কালার। এরকমভাবে দিয়ে দিচ্ছি, একদম একটু নেড়ে দিচ্ছি। দেখেন দারুণ স্বাদের কিন্তু একটা সবজি রান্না করলাম। তাহলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন চলে যাবে আপনাদের, বেল বেল আইকনটাকে অবশ্যই একটু ই করে দিবেন, চাপ দিয়ে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের চ্যানেলে, আপনাদের পরিবারে। অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর আপনি কমেন্ট রেখে যাবেন, আমি আপনার কমেন্ট ধরে চলে যাব আপনার পরিবারে। তৈরি হয়ে গেল আমার শোল মাছ দিয়ে, এই যে শোল মাছ, এটা হচ্ছে ফুলকপি, এইটা হচ্ছে গা টমেটো, কাঁচা টমেটো, আর আলু আছে কিন্তু, এই যে আলু, আলু দিয়ে তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের একটা সবজি রেসিপি। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।